লাল আলতা, লাল সিঁদুর এবং লাল পেড়ে আটপৌরে শাড়িতে বাঙালির প্রত্যেকটা ঘর সেজে উঠবে এখন। বাঙালির সব থেকে বড় পুজো দুর্গা পুজো শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে হাসি, খুশি, মজা এবং লাল সিঁদুরে ভরপুর থাকবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S ডায়েরিজের একটা নতুন সকালে তোমাদের সকলকে লাল লাল আলতারাঙা পায়ে welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো এবং আমরা সেলিব্রেট করতে চলেছি বাঙালির সব থেকে বড় পুজো দুর্গা পুজোর 4 দিনের ভীষণ ভীষণ সুন্দর সুন্দর দিনগুলি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার একটু কাজের চাপ ছিল, তো আমি সকাল সকাল বসে পড়েছি ল্যাপি নিয়ে এবং এখন আমার নিজের যেগুলো যাবতীয় কাজ থাকে like mail check, community post, video post and comments check etcetera etcetera and reel post, এই সমস্ত কাজগুলো আমি করে নেব। এবং এর সাথে সাথে আমার নিজস্ব পার্সোনাল কিছু কাজ থাকে আমার সফটওয়্যারের ওপরে, সেই সমস্ত কাজগুলোতে খানিকটা সময় দেবো, খানিকটা বেশিই সময় দেবো আজকে, কারণ আজকে অনেকটা সময় দরকার, আজকে একটু কাজের চাপ আছে। এবং সেই সমস্তগুলো করার পর আমি তারপরে এগিয়ে চলবো আজকের পুরো দিনটা সেলিব্রেট করতে। আজকে আমি পরেছি একদম সিম্পল একটা আলতা ডিজাইন, নর্মাল আলতা ডিজাইন পায়ের মধ্যে, কারণ আমরা মানি বাঙালিরা যে দুর্গাপুজোর সময় বৃহস্পতিবার কোনো বিশেষ তিথিতে বিশেষ পুজোতে সবসময় পায়ে আলতা পরতে হয়। এটাই বাঙালি রীতির নিয়ম বলে আমরা মনে করি। চওড়া লাল সিঁদুর, চওড়া লাল আলতা পায়ে, লাল পাড়ের শাড়ি, হাতে গলায় সোনার গয়না, এটাই বাঙালি সাজ, সাবেকি সাজ, যে সাজে আমরা প্রত্যেকটা মেয়ে দুর্গাপুজোর সময় সেজে উঠি।
আজকে মেয়ের উইকেন্ডের ছুটি ছিল এবং সে বাইরে খেলতে বেরিয়ে কিছু অশান্তির শিকার হয়। তার ফলে মেয়ে খুব কান্নাকাটি এবং মেয়েকে নিয়ে বসে এরপরে আমার অনেকটা সময় চলে যায়। না আমি ভিডিও বানাতে পারি, না রান্না করতে পারি। এই যে মেয়েকে নিয়ে বসে আছি, তার কান্না ভাঙাচ্ছি। কিছু কিছু দুষ্টু বাচ্চা থাকে, যার জন্যে ছোট ছোট বাচ্চাদের অনেক সাফার করতে হয়। তো এখানে মেয়েকে দেখো, মেয়েকে নিয়ে বসে আছি, ও খুব কাঁদছে এবং ওর কান্না ভাঙাবার চেষ্টা করছি, একদম কুকিয়ে উঠেছে, এত কাঁদছে। আসলে আমার মেয়েটা তো অনেক ছোট এবং অনেকটা নরম মনের মানুষ। আমার পেটে যখন বাচ্চা ছিল আমি তখন সারদা মাকে খুব ডাকতাম এবং সারদা মায়ের বই পড়তাম। আমি খুব সারদা মাকে ভীষণ ভালোবাসি। আমার হয়তো নিজের মায়ের থেকেও আমি সারদা মাকে বেশি ভালোবাসি, বেশি মানি। তো আমার মেয়েও খানিকটা সারদা মায়ের মতো হয়েছে, খুব সফট, খুব সফট হার্টেড এবং একটুতে একটু বেশি কষ্ট পায়। কেউ কষ্ট দিলে, দুঃখ দিলে, কেউ একটু মেরে দিলে একটু বেশি কেঁদে ওঠে। যাই হোক, মেয়েকে নিয়ে এখানে অনেকটা সময় কাটাবার পর আমি চটপট চলে গেলাম স্নান করতে। যেহেতু পুজোর প্রথম স্টার্ট হচ্ছে, তার জন্যে আমরা এখন খুব ভালো করে পুজো করব। যতটা মন ভরে করি তার থেকেও দ্বিগুণ মন ভরে করব। ঘরের প্রত্যেকটা কড়িকাঠে সিঁদুর দেব, আলপনা দেবো এবং গোটা ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মেনটেন করে রাখবো। আর খুব ভালোভাবে পুজো করব, ফুল দিয়ে, ধূপ দিয়ে। তো এখানে আমি পুজো সারছি এবং তার সাথে সাথে আমি আমার বাবাকে একটু স্নান করিয়ে নিচ্ছি। ভোলে বাবাকে আমি প্রতিদিন একটু করে জল ঢেলে স্নান করাই এবং তারপরে সেই জলটা সূর্য দেবতাকে অর্পণ করে থাকি।
স্নান করে এসেই সঙ্গে সঙ্গে আমি সিঁদুর লাগাই না, পুজো শেষ করার পর আমি সিঁদুর লাগাই। এবং সিঁদুর লাগাবার একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পড়ে প্রথমে কপাল, তারপরে সিঁথি, তারপরে কপাল, তারপরে গলায়, তারপরে আমার হাতের শাঁখা নোয়াতে এবং তারপরে বস্ত্রে হাতটা ঘষি সিঁদুর লাগানো অবস্থায় এবং সেই মন্ত্রটা জপ করে করেই আমি কিন্তু সিঁদুর পরি প্রতিদিন। এরপরে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম এবং এইরকম সফট আর শর্ট নাইটি পরতে আমি ভীষণ ভালোবাসি। এরকম নাইটিগুলো আগে আমার মাই কিনে এনে এনে দিত, এখন আমি নিজেই কিনি বা আমার হাজব্যান্ড কিনে এনে দেয়। তো এখন নাইটিটা চেঞ্জ করে নিয়ে বাকি কাজগুলো একটা একটা করে সারবো। এখানে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করছি। আমার হাজব্যান্ড এরকম বড় বড় ধূপগুলো কিনে নিয়ে এসছে। এই ধূপগুলো হচ্ছে মা দুর্গার কাছে দেবো, কালী মায়ের কাছে দেবো, নিজেদের ঘরে একটা জ্বালাবো। সাধারণত মা দুর্গা বা কালী মায়ের কাছেই জ্বালানো হয়। তো ও দেখে ভয় পেয়ে গেছে ওই বাচ্চাটা। ও হচ্ছে আমার মেয়ের বান্ধবী, বা আমাদের পাশেই থাকে। তো ও দেখে ভয় পেয়ে বলছে এত বড় নিশ্চয়ই কোনো বোম নিয়ে এসছে। কিন্তু তারপরে আমরা বললাম না, এটা বোম নয়, এটা এত বড় ধূপকাঠি। কত বড় ধূপকাঠি দেখেছো, আমার বর নিয়ে এসছে মা দুর্গার পায়ে জ্বালাবে বলে। আমাদের গ্রামে নিজস্ব পুজো হয় আমার শ্বশুর বাড়িতে এবং সেখানে বছর অন্তরে পালা পড়ে। তো এবছর আমাদের পালা নেই, কিন্তু তবুও আমরা প্রতি বছর দুর্গা মাকে প্রণাম করতে যাই। আর এখানে আমি যার গায়ে হাত বোলাচ্ছি সে হচ্ছে আমার সবথেকে প্রিয় সারদা মায়ের ছবি। সারদা মায়ের এই ছবিটা নাকি রান্নাঘরে রাখলে কোনোদিন অন্নের অভাব হয় না। এটা আমার মা ঠাকুমার কাছ থেকে শুনেছি এবং এই ফটোটা আমি বাঁধিয়ে আমার মা আমাকে গিফট করেছিল। এই ফটোটাকে আমি খুব যত্ন সহকারে এরকম করে র্যাপ করে রান্নাঘরে রাখি। রান্নাঘরে খুব তেল চিট হয় তো ফটোটা এমনি রেখে দিলে একদম নোংরা হয়ে যাবে, তার জন্য এরকম করে কভার করে র্যাপ করে রাখি। আর এরকম ট্রান্সপারেন্ট প্লাস্টিক আমরা প্রায়ই জামা কাপড়ের সাথে পেয়ে থাকি, তো সেই প্লাস্টিক দিয়েই র্যাপ করে রাখি। এবং প্রয়োজন অনুসারে যখন দেখি চিট হয়েছে তখন এটাকে খুলে আবার ফেলে আবার নতুন র্যাপ করে রাখি। আর মা সারদা আমার রান্নাঘরে যবে থেকে রয়েছে তবে থেকে আমার রান্নাঘরটা মা অন্নপূর্ণার মতো ভরে রয়েছে।
ঘরে কিছু কিছু সফট টয় আছে, সেগুলো আমি এরকম ট্রান্সপারেন্ট প্লাস্টিকে র্যাপ করে রাখি। যেমন এই পুতুলটা, এটা আমার মেয়ের খুব পছন্দের পুতুল, সে নিয়ে খেলতে চায়, কিন্তু সে খেললেই এটা নষ্ট করে ফেলবে, তার জন্য তাকে খেলতে দিই না। কিছু কিছু জিনিস খেলতে দিই, আর কিছু কিছু জিনিস আমার মনের মতো জিনিসগুলোকে আমি এরকম ট্রান্সপারেন্ট প্লাস্টিকে র্যাপ করে তুলে রাখি। যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত পৌঁছে গেছো, আশা করে নিচ্ছে তাদের ভিডিওটা কোথাও না কোথাও ভালো লেগেছে। তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওটাতে একটা লাইক কিন্তু অবশ্যই করো। আর যারা যারা এখনও পর্যন্ত শেয়ার করনি তারা ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদের যদি এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা করে তারা চ্যানেলটাকে নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিও। তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে এবং তুমি দেখে নিতে পারবে। আজকে লাঞ্চে খুব একটা বেশি কিছু বানাতে পারিনি, এই চাপ চাপ ডাল বানিয়েছি, আলু মাখা বানিয়েছি, আলু সিদ্ধ, আর তার সাথে সাথে একটু মটন কষা বানিয়েছি খুব কম পরিমাণ। এবং এটা দিয়ে আজকে আমাদের পুজোর ফার্স্ট মেনু লাঞ্চ সারবো। পুজোর সময় আমার মা এক একদিন এক এক রকমের থালি বানিয়ে খাওয়াতো, তখন ছোট ছিলাম। এখন নিজের সংসার, নিজের রান্নাঘর, নিজের খাটুনি, সুতরাং যতটুকু পারি ততটুকু বানাবার চেষ্টা করি। বিকালের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু প্যান্ডেল হপিং করতে। আমাদেরই এখানে লোকালে কাছাকাছির মধ্যে সবথেকে বড় প্যান্ডেল হয় ফুলঝোড়ে। দেখার জন্য লোকজনের প্রচুর ভিড় জমে। আলোয় সজ্জিত দুর্গাপুর শহরকে দেখতে ভীষণ ভাল লাগছিল। তার সাথে সাথে এই প্যান্ডেলটা ঘুরেও মনটা একদম ভালো হয়ে গেল। আর প্যান্ডেলে গোটা কাজটা নারকেলের মালাই, নারকেলের দড়ি, নারকেল ভাঙা এই সমস্ত দিয়ে করেছিল।
আর মেন আকর্ষণ ছিল পোস্ট কার্ড, যে জিনিসটা আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। কোনো একটা সময় পোস্ট কার্ড আর চিঠি লেখার খুব চলন ছিল, এখন সেটা হারিয়ে গিয়ে মোবাইল আর মেসেজের জামানায় চলে এসছে। তো সেটাই ছিল এই প্যান্ডেলের থিম। এখানে জায়গায় জায়গায় পোস্ট কার্ড দেওয়া ছিল। এগুলো দেখো পুরো নারকেলের সমস্ত কাজ করা, নারকেল ভাঙা, নারকেল দড়ি, এই সমস্ত দিয়ে কাজ করা। আর এগুলো সব পোস্ট কার্ড। একটা সময় ঠাকুমার চিঠি আসতো, আমি খুব আনন্দ সহকারে পড়ে শোনাতাম, আমার খুব ভাল লাগতো। সেই জিনিসগুলোই, স্মৃতিগুলোই চালনা হয়ে যাচ্ছিলো এগুলো দেখতে দেখতে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করো। দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক হ্যাপি থেকো এবং দুর্গা মায়ের আশীর্বাদ নিও। এই দেখো আমাদের মা দুর্গা যে চলে এসছে আমাদের মর্তলোকে তার বাপের বাড়ি ঘুরতে। তাহলে আজ আসি, সবাই ভালো থেকো। Love you all.